সবই আছে, কিন্তু আমাদের সেই ইমানটুকু কিন্তু আজকে হয়তো বা নাই। না হলে আমরা আজকে এত পিছিয়ে পড়লাম কিভাবে? একটা সময় ছিল মুসলিমরা সারা বিশ্বকে শাসন করতো, করতো না? করতো কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময় কারা শাসন করতো বলেন? ইহুদিরা, খ্রিস্টানরা, নাস্তিকরা, মুরতাদরা, কারা করতো? ওমর ইবনুল খাত্তাবের সময় কারা করতো? উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, আলী ইবনে আবি তালেব, উমাইয়া খেলাফতে, আব্বাসীয় খেলাফত, এদিকে ফাতেমি খেলাফত, কর্ডোবার ইসলামী খেলাফত, উসমানীয় খেলাফত, এই প্রত্যেকটা খেলাফায় কারা শাসন করেছে? বিগত একশো বছরে কারা করছে বিশ্বকে শাসন? বিগত একশো বছরে কারা করছে? কেন এই পরিবর্তন হলো? আমরা কোথায় গেলাম? আমরা হারিয়ে গেলাম কিভাবে? বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট, পলিটিক্স, ইকোনমিক্স, এডুকেশন, আপনার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, আপনার সংস্কৃতি, আপনার মিডিয়া, আপনার প্রযুক্তি, সামরিক বিষয়, অস্ত্রশস্ত্র কারা নিয়ন্ত্রণ করছে? মুসলিমরা। মুসলিমরা করছে। আমরা এই জায়গায় আসলাম কিভাবে বিগত একশো বছরে? এই ইতিহাসটা কখনো পড়া লাগবে না? জানা লাগবে না? এখন যদি বলি যে বিগত একশো বছরে আমরা পিছিয়ে পড়েছি, আমি কি উম্মার অবমাননা করলাম? না, আমি উম্মার সমস্যা তুলে ধরলাম। সমস্যা ফাইন্ড আউট করতে না পারলে সলিউশন পাওয়া যায়? যদি আমি সমস্যা খুঁজে বের করতে না পারি, আমি কি সলিউশন পাবো? পাবো না। এই অবস্থায় এমনি এমনি আসি নাই আমরা। কিভাবে আসছি? প্রথমত কোরআন থেকে সরে গেছি, নবীর সুন্নাহ থেকে সরে গেছে, দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছি পরকালের চাইতে, অর্থনৈতিক জীবনে হালাল হারামের পরোয়া করছি না, পারিবারিক কাঠামো ভেঙে যাচ্ছে, নামাজি ব্যক্তির সংখ্যা কমেছে। নামাজি ব্যক্তির সংখ্যা কিন্তু দেখবেন আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম বলেন ঠিকই, খেয়াল করে দেখবেন মসজিদে কিন্তু ফজরের নামাজে নাইনটি পার্সেন্ট নাই, আছে না? আমরা বলি ঠিকই নাইনটি পার্সেন্ট মুসলিম, দেখবেন নাইনটি পার্সেন্ট মুসলিমের মধ্যে ম্যাক্সিমামই কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, পারে? আবার যারা পারে অনেকেই অর্থ বুঝি না, আছে না এরকম? আমরা পিছিয়ে পড়ি নেই? শিক্ষা ব্যবস্থা দিকে তাকান, আমরা কি সবাই ইসলামিক শিক্ষা শিক্ষিত হতে পারছি? মাস্টার্স করেও কি ওজুর মাসআলা জানতে পারছি? এমন অনেক মানুষ আছে বিবিএ এমবিএ করেছে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব বলতে পারে না, পারে না? এরকম আছে না? তাদের কি শিক্ষার অধিকার ছিল না? আচ্ছা, ইকোনমিক সেকশনে যান, সুদ, ঘুষ, দুর্নীতি এগুলো কারা করছে? আমরা করছি না? আমরা করছি না? করছি। যুব সমাজের দিকে তাকান, যে মাদক, যে pornography, free mixing, girlfriend boyfriend সংস্কৃতি, জুয়া, ক্যাসিনো, পাবজি, টিকটক, কারা করছে এগুলা? অমুসলিম যুবকরা। আমরা আমরা আমাদের সমস্যা ফাইন্ড আউট করেন। ধর্মীয় দিকে আসেন, শতদা বিভক্ত দলাদলি আছে না? কতগুলো দল আছে আমাদের ধর্মীয়? কতগুলো আছে ভাই? নবী তো বলেছেন তেহাত্তর দলে ভাগ হবে। বাংলাদেশ ঘাটলেই দেখা যাবে যে সাত হাজার তিনশো দল আছে মনে হয়, আল্লাহ ভালো জানে। আছে না? সবাই দাবি করছে কি? সবাই দাবি করছে আমি জান্নাতি বা আমি হকপন্থী দল, তাই নয় কি? আমার দলে আসো, ফর্ম পূরণ করো, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাও, তাই নয়? আমার দলে আসো, ফর্মটা পূরণ করো, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাও। আগে ভাই আপনারা বসেন এক জায়গায়, এক জায়গায় বসে আগে ফিক্স করেন কোনটা সঠিক। আগে আমাদেরকে ফিক্স করে দেখান যে কোনটা সঠিক, কারা সত্যিকার অর্থে হকের উপর আছে। একটা মানুষ যখন হেদায়েত পেয়ে ইসলামের দিকে আসছে, সে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, আমি যাবো কোথায়, কার সাথে?
আবার কখনো কখনো দেখা যায় একটা দলের মধ্যে উপদল আছে আবার অনেকগুলা, তাই নয় কি? একটা একটা প্ল্যাটফর্ম, একই মানহাজ, একই মাযহাব, তার মধ্যে উপদল আবার অনেকগুলো, প্রত্যেকের আলাদা আলাদা নেতা, আলাদা আলাদা আমির, এবং সবাই বলছে আমি হকপন্থী। কি করবেন আপনি এখন? কি করবেন? মুশকিল না অবস্থা? একটা বিভক্ত জাতি কি শক্তিশালী হয় কখনো? যদি আমরা বিভক্ত না হতাম আমরা কি শক্তিশালী হতাম না? অমুসলিমদের দিকে তাকান, যারা ইসলামের প্রকাশ্য শত্রু ওদের দিকে তাকান, এরা কি ইউনাইটেড না, ঐক্যবদ্ধ না? ওদের মধ্যে কিন্তু হাজারটা বিষয়ে ইখতিলাফ আছে, জানেন? ওদের মধ্যে আপোষে অনেক বিষয় ইখতিলাফ আছে, কিন্তু একটা বিষয় ঐক্যমত যে আমরা মুসলিমদেরকে উঠতে দিব না, সিম্পল। আর আমাদের মধ্যে দেখবেন হাজারটা বিষয় একমত, আপনার আমার সাথে হাজার বিষয়ের নয়শো নিরানব্বইটাই একমত, একটা হয়তো দ্বিমত। এটাই যথেষ্ট দুইটা দল হয়ে যাওয়ার জন্য। এই মানসিকতা নিয়ে যদি আমরা চলি, আগামী একশো বছরে কি আমরা জিততে পারবো? এই সমস্যাগুলো ধরিয়ে দেওয়া কি আমার অপরাধ? সুবহানাল্লাহ, আসলে কষ্টে কথাগুলো বললাম। এই যে পিছিয়ে পড়ছি আমরা বিগত একশো বছরে, এইগুলো মেজর রিজন কোরআন থেকে সরে আসা, নবী সুন্নাহ থেকে সরে আসা, নামাজি ব্যক্তি প্রোটেস্ট্যান্ট ভার্সন হয়ে যাওয়া, ইসলাম পালন করছি যেটা আমার ভালো লাগে সেটা করছি, যেটা ভালো লাগে না করছি না, নামাজ পড়ছি সুদও খাচ্ছি, যাকাত দেই ঘুষও খাই, মাশাআল্লাহ রমজান রোজা রাখি, গার্লফ্রেন্ডের সাথে অ্যাফেয়ার করি, আবার দেখবেন তাসবিহ তাহলিল করছি, এদিকে আবার দেখবেন দুর্নীতি করছি। মানে আমরা কিছু অংশ মানছি, কিছু অংশ মানছি না। আবার আমরা ইউনাইটেড না, বিভক্ত। আবার দেখবেন জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিগত যে শিক্ষাগুলো আছে এখানে আমরা অতটা আগাতে পারছি না যতটা ওরা আগিয়ে গেছে, তাই নয় কি? সমস্ত এগুলো ওরা নিয়ন্ত্রণ করে ফেলছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের মেজর সমস্যাগুলোকে ফাইন্ড আউট করার দরকার আছে না? সেগুলোকে আগামী না আমরা পারি আর না পারি হয়তো পরের প্রজন্ম যেন এগুলোকে ফেস করে সামনে যেতে পারে, এটা দরকার আছে না? এগুলোর ইন্টেলেক্ট কবে জাগবে আমাদের? আল্লাহ যেন আমাদের সবাইকে শুভবুদ্ধি দান করেন, উম্মার সেই হারানো ঐতিহ্য আল্লাহ পাক আবারও ফিরিয়ে নিয়ে আসেন, আমিন। শোনেন ভাই, আমরা চেষ্টা করি আর না করি, আল্লাহ পাক তো কিছু মানুষকে দ্বারা করাবেন, করাবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই জেরুজালেম থেকে খিলাফা আসছে, ঈসা ইবনে মারিয়াম আসবেন, আল মাহদি আসবেন, ওই মাসিহুদ দাজ্জালকে হত্যা করা হবে, চল্লিশ বছর বিশ্বে খিলাফা থাকবে, এরপর মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে, তাদের সামনে কিয়ামত হবে। এগুলো কি হাদিসে নেই? তার মানে এটা আসবে হয় একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো বছর পর হলেও আসবে। এই মাঝখানের পথটা কিভাবে পাড়ি দিবেন এখন? এভাবে কি হেলায় খেলায় দিন পার করবো, নাকি আসলে সমস্যাগুলো ফাইন্ড আউট করে সমাধানের চেষ্টা করতে হবে? কোনটা আপনারা চিন্তা করেন। যতটুকু বুঝি শেয়ার করলাম। আমি তো উম্মার কান্ডারি নই, আমি কি উম্মার নেতা? না। আমি কোন দলের আমির? আমাকে কোনো দেখেছেন কোনো ধর্মীয় দলের ফর্ম পূরণ করতে, না কোনো পলিটিক্যাল দলের আমি গীত গেয়ে বেড়াই, এটা করি? হ্যাঁ, একটা কাজ করি, প্রত্যেকটা দলের যে ভালো জিনিসগুলো আছে আমি সেটা খোলা মনে নেওয়ার মানসিকতা রাখি, কোনো সমস্যা নেই, সে যেই হোক না কেন।
প্রত্যেকটা মুসলিমদের কমিউনিটির মধ্যে যার মধ্যে যে ভালোটুকু আছে, ভালোটা আমি যাচাই করবো কোরআন সুন্নাহ দিয়ে। কোরআন সুন্নাহর মধ্যে যেটা মিলবে ভালো, আলহামদুলিল্লাহ, ওইটুকু নিতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু যেগুলো নেগেটিভ বিষয় সেগুলোকে উম্মার ঐক্যের খাতিরে এখন এড়িয়ে যাওয়া লাগবে না? কিন্তু ওই বিষয়গুলোকে নিয়ে পড়ে থাকি আমরা কি ওদের সাথে ফাইট করতে পারবো? যদি ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে ইখতিলাফে পড়ে থাকি আমরা কি ওদের সাথে আদৌ ফাইট করতে পারবো? না, সময়টা নষ্ট হবে। এই সময়টুকুর মধ্যে দেখবেন ওরা আরো এগিয়ে যাবে, আরো শক্তিশালী হবে। এইটুকু বোঝার জন্য কি আপনার পিএইচডি করার দরকার আছে? এইটুকু বোঝার জন্য কমন সেন্স যথেষ্ট না? আল্লাহ পাক আমাদেরকে কমন সেন্স দান করুন, উম্মার ঐক্য দান করুন, আমাদের মধ্যে আল্লাহ পাক তাওহীদ দান করুন, সুন্নাহ দান করুন, ওলামায়ে কেরামের ঐক্য দান করুন। আল্লাহ পাক আমাদের যুব সমাজকে কবুল করুন, আমাদের পরবর্তী প্রজন্মকে কবুল করুন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো জ্ঞানী হওয়ার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করার মতো যোগ্যতা আল্লাহ পাক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসেন মূল জায়গায় আসেন।